বাংলা সাহিত্যে নোবেল পুরস্কার আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর উনি পেয়েছিলেন। ওনার জীবনের সম্পাদনা অনেক। উনি প্রায় 13টি উপন্যাস লিখেছিলেন। তার লেখা 90টি ছোট গল্প, 36টি প্রবন্ধ গদ্য আছে, 38টি নাটক উনি লিখেছেন। আর ওনার সঙ্গীত, গান, এটার কোনো তুলনাহীন। উনি 2000 মতো গান লিখেছেন এবং যার সুর উনি নিজে দিয়েছেন। এই বিশাল কর্মকাণ্ডের মধ্যে দিয়ে উনি প্রমাণ করেছেন যে রবীন্দ্রনাথ ঠাকুরের মেধার কি পর্যায়ে তার ছিল, সেটা উনি প্রমাণ রেখে স্বাক্ষর রেখেছিলেন। এবং যে গীতাঞ্জলি লিখে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পেয়েছিলেন, সেই গীতাঞ্জলিটাও আমাদের এই Kushtia শিলাইদহে রচিত হয়েছিল, যেটা আমাদের জন্য গর্বের। আমি শুধু একটা বিষয় ভাবি, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের দূরদৃষ্টিটা কতখানি ছিল। কবি সাহিত্যিক অনেকেই হয়েছেন, গীতিকার অনেকেই গান লিখেছেন, কিন্তু সমাজ নিয়ে, জগৎ নিয়ে দূরদৃষ্টি সম্পন্ন চিন্তা ভাবনা লেখনের মাধ্যমে উঠে আসা, এটা খুব কমই মানুষকে দেখা যেত, কবি সাহিত্যিকের পাওয়া গেছে। যেমন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতা আছে যেটা 1400 সাল, উনি সেখানে লিখেছেন, আজি হতে শতবর্ষ পরে কে তুমি পড়িছ বসে আমার কবিতা খানি কৌতূহল ভরে। আজি হতে শতবর্ষ পরে, আজি নব বসন্তের প্রভাতের আনন্দের লেশমাত্র ভাগ, আজিকার কোন ফুল বিহরে বিহঙ্গের কোন গান, আজিকার কোন রক্তরাগ, অনুরাগী সিক্ত কবি পারিব না পাঠাইতে তোমার করে, আজি হতে শত বর্ষ পরে। 100 বছর পরে কবিগুরুর তার যে কবিতাখানে পাঠ করবে, তার সম্বন্ধে জানবে মানুষ, এই বিশ্বাসটা তার ছিল। তার লেখনের মধ্যে দিয়ে সে তুলে ধরে গেছেন। এবং এর মধ্যে দিয়ে একটা বিষয় উনি প্রমাণ রেখে গেছেন, মানুষ যদি কর্ম করে, সেই কর্মের কারণে মানুষ চিরস্মরণীয় হয়ে থাকে। আজকে আমরা বাংলাদেশের মানুষ, বাঙালি, আমরা এই স্বাধীন বাংলাদেশের নাগরিক। এই স্বাধীন বাংলাদেশ সৃষ্টি হয়েছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বে। একটা স্বাধীন দেশ দিয়ে গেছেন, স্বাধীন জাতিকে প্রতিষ্ঠা করে গেছেন, একটা পতাকা দিয়েছেন, আমাদের একটা মানচিত্র দিয়েছেন। এই মানচিত্র যতদিন এই রাষ্ট্র থাকবে, এই বাংলাদেশ নামক রাষ্ট্রটি থাকবে মানচিত্র, ততদিন পর্যন্ত কিন্তু এই বাঙালি জাতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে স্মরণ করবে, মনে করবে।
আর এই বাংলা ভাষা যতদিন থাকবে, বাংলায় কথা বলবে, ততদিন পর্যন্ত আমাদের হৃদয়ে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, উনি আমাদের হৃদয়ে বেঁচে থাকবেন, জেগে থাকবেন তার কর্মের কারণে। কবিগুরু অনেক কথাই লিখেছেন, তার গানের মধ্যে অনেক কথা এসেছে, সেটা আমি আর যেতে চাই না। আমি দুটি কথা বলে শেষ করে দিতে চাই। কবিগুরু, আজকে আমাদের বাংলাদেশে মাইক্রো ক্রেডিটের যে প্রচলনের কথা আমরা শুনি, আমরা দেখি অনেকে বলেন যে কোনো বিশেষ ব্যক্তি নাকি মাইক্রো ক্রেডিটের জনক, যেটা ক্ষুদ্র ঋণ বলি আমরা। আসলে ক্ষুদ্র ঋণ প্রবর্তক হিসেবে যদি বলতে হয়, জনক বলতে হয়, তাহলে আমাদের কবিগুরু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের নামটাই চলে আসে। কারণ উনি যখন 1913 সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন, এই নোবেল পুরস্কারের যে অর্থটা পেয়েছিলেন, সেই অর্থ দিয়ে এই কৃষকদেরকে ক্ষুদ্র ঋণ দিয়েছিলেন। সেই সময় যাদের দরিদ্র কৃষকরা তাদের চাষাবাদ করে বা কর্মকাণ্ডের মাধ্যমে তাদের অবস্থার পরিবর্তন ঘটাতে পারে, এবং সেটাই তখন থেকে শুরু হয়েছিল কিন্তু আমাদের এই ক্ষুদ্র ঋণ প্রচলন। মাইক্রোক্রেডিটের জনক হিসাবে সেই কারণে নির্দ্বিধায় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নামটাই চলে আসে। তবে তখনকার আর বর্তমান এই ক্ষুদ্র ঋণ প্রবর্তকের বা ক্ষুদ্র ঋণের যারা ব্যবসায়ী করেন তাদের মধ্যে একটু পার্থক্য ছিল। যেমন সেই সময় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যাদেরকে ক্ষুদ্র ঋণ দিয়েছিলেন, অনেকেই সেই টাকা, ঋণের টাকা শোধ দিতে পারেন নাই। কবিগুরু কিন্তু তাদেরকে কখনো নির্যাতন নিপীড়নের করেন নাই বা তাদেরকে সেই নিজের নিপীড়নের মুখোমুখি হতে হয় নাই, তাদেরকে মওকুফ করে দিয়েছিলেন। কিন্তু আমরা আমাদের এই দেশের আধুনিক যে ক্ষুদ্র ঋণের কারবারি, বিশেষ করে যাকে নিয়ে অনেক আলোড়ন সৃষ্টি হয়েছে, নোবেল পুরস্কার বিজয়ী, দুজনেই নোবেল পুরস্কার বিজয়ী। একজন ছিলেন বাংলা সাহিত্যের উপরে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, আর একজন হচ্ছেন আমাদের মাইক্রো ক্রেডিটের ব্যবসায়ী কারবারি, যদি উনি শান্তির জন্য নোবেল পুরস্কার পেয়েছেন ডক্টর ইউনূস সাহেব। পার্থক্য ছিল এটাই, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যাদেরকে ঋণ দিয়েছিলেন তাদের ঋণ আদায়ের জন্য তার ঘরের চাল খুলে নেয়নি, ঘরের গরু জোর করে নিয়ে আসে নাই, নির্যাতন নিপীড়ন করেন নাই তার সুদের টাকার জন্য বা আসল টাকার জন্য। কিন্তু আমাদের আধুনিক মাইক্রো ক্রেডিটের যারা ধারক বাহক, তাদের এই সুদের টাকা উদ্ধারের জন্য নামে বহু মানুষকে নির্যাতন নিপীড়ন করেছে।
ঢাকা শহরে অন্তত বলা যেতে পারে 5 থেকে 10 হাজার রিক্সা চালক যারা তার এলাকায় সর্বোচ্চ হারিয়েছে, এই গ্রামীণ ব্যাংকের ক্ষুদ্র ঋণ নিয়ে সর্বস্ব হারিয়ে এখন ঢাকা শহরে রিক্সা চালায়। আমাদের এই পার্শ্ববর্তী ঝিনাইদহ জেলাতে একটা ইউনিয়নের গ্রামে 36 জন মানুষ আত্মহত্যা করেছিল মহিলা। তারা এই গ্রামীণ ব্যাংকের ক্ষুদ্র ঋণ নিয়ে সেই ঋণের টাকা দিতে পারে নাই, সুদের টাকা দিতে পারে নাই, সর্বস্ব হারিয়ে পরে আত্মহত্যার পথ বেছে নিতে হয়েছিল। পার্থক্যটা এখানেই যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের তার ঋণের টাকার জন্য কখনো মানুষকে নির্যাতনে পড়তে হয় নাই, আর আমাদের এখন ক্ষুদ্র ঋণ যারা ব্যবসায়ী তাদের নির্যাতনে বহু মানুষ তার নিঃস্ব হয়েছে, প্রাণও হারিয়েছে। আমরা এখানে কয়েকটা ছোট্ট দাবির কথা উঠেছে, তার মধ্যে অন্যতম একটা ছিল রবীন্দ্র বিশ্ববিদ্যালয়। এটা আমাদের প্রাণের দাবি ছিল, অনেক আকাঙ্ক্ষা ছিল, এটা আমরা এখানে আনতে পারি নাই। এটা আমি মনে করি আমার জন্য একটা চরম ব্যর্থতা। আমি কিন্তু এটা নিয়ে হয়তো অনেকেই জানেন, রব ভাই একটু বলেছেন, কিন্তু আরও পিছনে যে ঘটনাগুলো ছিল সেইটা হয়তো রব ভাই হয়তো বলে নাই, উল্লেখ করে নাই। আমরা শুরু থেকে চেয়েছিলাম এই Kushtia শিলাইদহতে এখানে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় হোক। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলেছিলাম এবং জোরালোভাবেই দাবি করেছিলাম, কিন্তু আমাদের সেই সময় মাননীয় প্রধানমন্ত্রী উপদেষ্টা জনাব এইচ টি ইমাম সাহেব, ওনার বাড়ি উল্লাপাড়া থাকার কারণে তারা শাহজাদপুরে নেওয়ার চেষ্টা করলেন। ফাইলটা যখন মুভ হয়েছিল আমি এটাকে আটকে রেখেছিলাম প্রায় 6 মাসের উপরে। শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ সাহেবের দিন নাহিদ ভাই আমাকে বারবার বলেছিলেন যে আপনি মাননীয় প্রধানমন্ত্রীকে দিয়ে সিদ্ধান্তটা আমাকে ক্লিয়ার জানান। মাননীয় প্রধানমন্ত্রীকে আমি যখন খুব চাপ দিয়েছিলাম তখন উনি আমাকে বললেন যে তথ্যগুলো ওনার কাছে এসেছে, আমাদের এই শিলাইদহ কুঠিবাড়ি এখানে আমাদের জমির অপ্রতুলতা, এখানে আসলে শুধু কুঠিবাড়ি, এখানে জমি অল্প, যেটা বিশ্ববিদ্যালয় করার জন্য যথেষ্ট নয়। কিন্তু পাশাপাশি শাহজাদপুরে ওখানে 500 একরের উপরে জমি আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের তাদের যে জমিদারি ছিল সেই জমির এখন সরকারি হিসেবে আছে। আর ওই ঘটনার কিছুদিন আগে আমাদের আন্তর্জাতিক বিমানবন্দর তৈরির জন্য মুন্সিগঞ্জের একটা জায়গার বিষয়ে সিদ্ধান্ত হয়েছিল, সেটা নিয়ে ওখানে অনেক রক্তক্ষয়ী সংঘর্ষে কয়েকজন প্রাণও হারিয়েছিল। সেই কারণে মাননীয় প্রধানমন্ত্রী বললেন যে আমি কোনো জমি অ্যাকোয়ার করতে যে এই কৃষকের সঙ্গে মারামারি খুনাখুনি হোক এটা আমি চাই না, তোমরা যদি জমি 100 একর জমি দিতে পারো আমি সেটা বিবেচনা করব। তা আমি বলেছিলাম যে আমাদের খাস জমি নেই, কিন্তু আমরা জমি ওখানে পাবলিক জমি আছে আমরা দেব। কিন্তু সেটা উনি বলেছেন না, ওই কৃষকের জমি ধানের জমি নষ্ট করে করা যাবে না, আমরা ওখানে খাস জমিতে চলে যাচ্ছি। তো যেটা আমরা রাখতে পারি নাই, কারণ এসডিএম সাহেবের ওনাকেও চাপ ছিল, আর ওর একটি সুবিধা ছিল যে 500 একর ওখানে খাস জমি ছিল। সব দিক দিয়ে ওটা তাদের জন্য একটা অনুকূল পরিবেশে আমরা এই বিশ্ববিদ্যালয়ের স্থানটা হারিয়েছি। এখানে প্রাইভেট বিশ্ববিদ্যালয় দিয়েছে পারমিশন, রবীন্দ্র মৈত্রী বিশ্ববিদ্যালয় এনেছেন, সেটা Kushtia হচ্ছে। এখন ভবিষ্যতে এখানে শান্তিনিকেতনের আদলে আমরা অন্য কোনো এক কিছু করা যায় কিনা এটা আমরা পরিকল্পনা করে দেখব যে এইটাকে আরো কিভাবে গণমানুষের সঙ্গে একটা সম্পৃক্ত করা যায় সেটা ব্যাপারে আমাদের পরিকল্পনা থাকবে। তবে আমি আমাদের মাননীয় পুলিশ সুপার সাহেব যারা রকিব সাহেবের ধন্যবাদ দিই, উনি অত্যন্ত মূল্যবান কিছু পরামর্শ দিয়েছেন যে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতেই পর্যটন শিল্পকে যেভাবে প্রাতিষ্ঠানিকভাবে তারা কর্পোরেট কালচারের মধ্যে নিয়ে যেভাবে উন্নয়ন করে সারা দেশের মানুষের পর্যটন কেন্দ্রবিন্দু বানিয়েছে, আমরা কিন্তু আমাদের দেশে সেইভাবে পারি নাই। এটাকে এই শিলাইদহ কুঠি বাড়িটাকে ভবিষ্যতে পর্যটনের জন্য একেবারে সুন্দর সিস্টেমেটিক ওয়েতে আমরা যাতে পর্যটন কেন্দ্র করা যায় কিনা, এটা আমি রকিব সাহেবের পরামর্শ অনুযায়ী আমি কালচারাল মিনিস্ট্রিতে যোগাযোগ করব। এটাকে ভবিষ্যতে পর্যটন কেন্দ্রের জন্য আধুনিক একটা পর্যটন কেন্দ্র করা যাওয়ার জন্য যা যা করার আমরা চেষ্টা করব। আরেকটি বিষয় এখানে উল্লেখ করেছেন যে কাঙাল হরিনাথের যে উদ্ধারকৃত জায়গায় একটা লাইব্রেরি করার ব্যাপারে আমাদের বিপ্লব গগনহর করার, তো সেটা আমার মনে হয় যে যদি উদ্ধারকৃত জায়গাটা আছে, আমাদের মাননীয় জেলা প্রশাসক সাহেব এ ব্যাপারে উদ্ধারকৃত জায়গাটা নিয়ে আপনি একটা প্রস্তাবনা পাঠান, আমরা সরকারের পক্ষ থেকে যাতে একটা লাইব্রেরি করা যায় সেটা আমরা করতে চাই। আর এখানে যে কাচারি বাড়ির ওখানে জমি আছে, জেলা প্রশাসক সাহেব এটা উদ্যোগ নেবেন। কাচারি বাড়ি, রবি ঠাকুরের যে কাচারি বাড়ি, সেটার পাশে ওখানে প্রায় 17 বিঘা জায়গা বোঝা আছে, 5 একর জায়গা আছে। এই জায়গাটা বোধহয় এখন সরকারি খাস খতিয়ানে আছে। এই জায়গাটা আমার মনে হয় যে নিয়ে একটা বাউন্ডারির মধ্যে নিয়ে আসলে আমাদের কাছারি বাড়ির সে ঐতিহ্য আসে এবং এই কুঠি বাড়ির সংলগ্ন এটাকে আরো সুন্দরভাবে পর্যটন কেন্দ্রের একটা উদ্যোগ নেওয়া যেতে পারে। তো এটার ব্যবস্থা করা হবে। সব মিলিয়ে আমি শেষ করার আগে একটু বলে দিতে চাই যে এই শিলাইদহ কুঠি বাড়ি আমাদের Kushtia র ঐতিহ্য। Kushtia আমাদের এখানে এই কুঠি বাড়ি থেকেই আমাদের যাত্রা শুরু। এখান থেকে আমাদের কবি মীর মোশাররফ থেকে শুরু করে কাঙাল হরিনাথ, গগন হরকরা, বাঘা যতীন সহ অনেক খ্যাতিমান ব্যক্তির এখানে জন্ম। Kushtia আমাদের সাংস্কৃতিক রাজধানী। এটাকে আগামী দিনে গোটা জাতির কাছে তুলে ধরার জন্য আমরা পর্যটন সঙ্গে মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগ করে কিভাবে এটাকে আরো উন্নত করা যায় সে লক্ষ্যে আমরা কাজ করব।